কত ভালো হতো তাই না, যদি আমিও ভুলতে পারতাম তোমাকে, ঠিক যেমনটা আমায় ভুলে গেছো তুমি। আমাদের সম্পর্কটাকে শেষ করে হয়তো একটু বেশি ভালোবেসেছিলাম আর বেশি ভেবেছিলাম তোমায় নিয়ে। ভেবেছিলাম হয়তো এই পৃথিবীতে সবাই ছেড়ে চলে গেলেও তুমি কখনো যাবে না। সবাই ভালোবেসে সম্পর্কে ঠকে গেলেও আমি অন্তত কখনো ঠকবো না। হয়তো আমাদের ভালোবাসাটা সত্যি একদিন পূর্ণতা পাবে আর আমাদের ভালোবাসা আমাদের সাথে একসাথে বাড়তে থাকবে। কিন্তু আজ দেখো, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো, ভুলে গিয়েছো আমার সাথে তোমার কাটানো সেই প্রত্যেকটা মুহূর্ত। কিভাবে আমি তোমাকে একটু দেখার জন্য ছটফট করতাম। তোমাকে নিজের কাছে পেয়ে মনে হতো এই সময়টা যেন কখনো শেষ না হয়, তোমার প্রতি আমার ভালোবাসা কখনো যেন হারিয়ে না যায়। কিন্তু আজ আমি একটু একটু করে ভেঙে পড়ছি। তোমার কথা ভেবে আমার বুকের মাঝে ব্যথার সৃষ্টি হয়। খুব বেশি করে কাঁদতে ইচ্ছে হয়, কিন্তু কাঁদতে আর পারি না, কারণ কান্না শেষে আমার চোখের জল মুছিয়ে দেওয়ার মতন, আমায় সান্ত্বনা দেওয়ার মতন আর যে কেউ নেই। তুমি জানো, তোমায় আজকাল একটু দেখার জন্য পাগল হয়ে যাই আমি। খুব হিংসে হয় সেই মানুষটার জন্য যার জন্য আজ তুমি আমায় ছেড়ে চলে গেছো। এভাবেই আস্তে আস্তে তোমায় ভোলার চেষ্টা করছি, নিজের মাথা থেকে বের করার চেষ্টা করছি। জানি সমস্ত কিছু অভিনয় মাত্র, তবুও সত্যি কথা বলতে কি জানো, তোমায় ভুলতে আমার এই জীবন কম পড়ে যাবে। তবু বলি, ভালো থেকো, ভালো থেকো তুমি অন্য ভালোবাসায়, ভালো থেকো ভালোবাসায়।